হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা বেনারসি ব্লাউজের ফুল ভিডিও নিয়ে এলাম। আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে একটা বেনারসি ব্লাউজ প্রিন্সেস কাট, কোনো পাইপিং ছাড়া, সামনে কাটিং ছাড়া কীভাবে বানানো যায়। এই ভিডিওটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি একটা ভিডিও, সেটাকে আমি একটু স্পিডে দিয়ে স্পিড কমিয়ে 12 মিনিটের একটা ভিডিও করেছি। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে, নাহলে অনেক লং হয়ে যেত, তোমরা বুঝতে তোমাদের আর ভালো লাগতো না, ধৈর্য থাকতো না পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো প্রথমে আমি দড়িটা করে নিলাম পিছনে, আর তিনটে ফুল দিয়ে একটা লাটকানের মতো বানিয়ে নিলাম। কাপড়টা খুব কম ছিল, নাহলে একটু ইচ্ছে ছিল অন্য ধরনের লাটকান বানিয়ে নেওয়ার। আর দেখো একটু পাড়, হাতে পাড় দেওয়ার পর একটু পাড় বেঁচেছে, সেটাকে আমি সেলাই করে জোড়া করে নিয়ে ফিনিশিং করে নিচ্ছি। এটাকে আমি ব্লাউজের পিঠের মাঝ বরাবর লাগাবো ব্লাউজের পাড়টাকে। দেখো এটা হাতা, হাতাতে পাড়টা পড়েছে। এবার আমি এটাকে অস্ত্র দিয়ে নিচেটা উল্টে দেবো আর নিয়ে চাপ সেলাই দিয়ে দেবো এটাতে। তাহলে কী হবে, জিনিসটা নষ্ট হবে না, গুটিয়ে যাবে না। আর চাপ সেলাই না দিলে না অনেক সময় টেনে যায়, গিয়ে ভেতর দিকে গুটিয়ে যায় তোমার ব্লাউজগুলো কাচাকাচির পর। আর দেখো অস্ত্রটা মাপে কাটা ছিল তো, এবার কাপড়টা এক্সট্রা কাটা ছিল হাফ ইঞ্চি করে কম বেশি, তো অস্ত্রটার মাপে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর একটা করে ডবল চাপ দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি ওপরে। আর দেখো এক্সট্রা যে কাপড় সেটাকে কেটে আমরা ফেলে দিচ্ছি, তাহলে শেপটা দাঁড়াবে দুটো হাতে, ডান হাত আর বাঁ হাতে। হাতটা হয়ে গেল। হাতটা হয়ে যাওয়ার পর দেখো আমি এবার পিছনটা আছে ইউ গোল, ওইটাকে এবার আমরা সেলাই করে নেবো। দেখো সোজা দিকে লাইনিংটাকে বসিয়ে উল্টে দেবো চাপ সেলাই দিয়ে। এবার চাপ সেলাই দিয়ে উল্টে দেবো, দিয়ে এটাকে ওই লাইনিংয়ের সাথে পিন আপ করে নেবো। তাহলে কী হবে, নড়চড় হবে না। কাপড়টা খুব ভালো ছিল কিন্তু খুব সরসরেও ছিল, মানে লাইনের সাথে অ্যাডজাস্ট হচ্ছিলো না গো, সেই জন্য পিন আপ করে নিলাম দুদিকে দুটো মাথা, তাহলে কি নড়চড়টা হবে না গো। দেখো সেলাই করে নিচ্ছি
I don't wanna slow down. I just wanna speed, speed it up, speed it up.
পুরোটা, দুটো কান মানে দুটো বগলের রাউন্ড আর পিঠের যে you goal সেটা সেলাই করে নিলাম। দিয়ে এক্সট্রা কাপড়গুলোকে আমরা কেটে ফেলে দেবো।
I don't wanna stop now.
নিয়ে দেখো গোল শেপটা কেটে নিচ্ছি, গোল শেপটা কেটে নিলাম।
I just wanna keep moving forward, forward.
কেটে নেওয়ার পর এবার উপরে কাঁধের কাছে কিছুটা এক্সট্রা ছিল সেটাও কেটে নিলাম। এবার দেখো সেই যে পাটটা রেডি করে রেখেছি ওটা ঠিক ঠিক পিঠের মাঝ বরাবর বসিয়ে দেবো পুরোটা চাপ সেলাই দিয়ে, নাহলে পুরো পিঠটা ফাঁকা লাগতো যদি আমি এই পাড়টা একদম দিয়ে দিতাম, কিন্তু কিছু করার নেই।
I don't wanna go out, I just wanna stay in with you.
আর দেখো দুটো পাড়ের যে শেষ মাথা, সেইখানে আমরা যে পিঠের দুটো টেকিং থাকে ওই দুটো দিয়ে দিচ্ছি, কারণ না তবে দেখতে সুন্দর লাগবে জিনিসটা।
'Cause everyone is so loud, I just want a little bit of peace and quiet.
টেকিং দুটো দিলে পরে পাড়টা যেটা দিচ্ছে ওটা ফিনিশিংটা ভালো আসবে তোমার। এবার দেখো সামনের দিকটা তৈরি করছি, সামনের পাটটা, সামনেটা কিন্তু পান গলা ছিল, হ্যাঁ, প্রিন্সেস কাটের উপর ছিল, Bombay কাট বা চলি কাট ছিল না।
Give me a sense of direction. Give me some time for introspection.
দেখো এটাকে তাই বললাম কাটটাকে লাইনিংটাকে কোমরের দিক থেকে উল্টে সেলাই করে চাপ সেলাই দিয়ে দিলাম।
'Cause I need to keep on going.
এবার দেখো আবার সেই একই পিন আপ করে নিয়ে সাইডে কাঁধ বগলের কাছে সেলাইটা, গলায় পান ডিজাইন সেলাইটা সেলাই করে নেব।
I need to keep on going. I need to be forward thinking. Don't give me what I want, just give me what I need.
এবং সাইডে যে এক্সট্রা কাপড়গুলো হবে না সেগুলোকে কিন্তু কেটে ফেলে দেবো, তবে আমাদের ঠিকঠাক মাপের শেপটা আসবে।
I give anything, anything to be free. Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
এবার আমরা কি করব না, ওই যেটা পান গলাটা আছে ওটাকে প্রথমে উল্টে নেবো। গোল গোল হলেও না উল্টালেও চলে বা চৌকো হলে, কিন্তু পান বা Sweet heart নেক বা অন্য কোনো ডিজাইন থাকলে সেগুলো তুমি যদি আলাদা করে উল্টে নাও তাহলে যে কোণগুলো থাকে না, কোণ বা রাউন্ড শেপগুলো, ওগুলো খুব সুন্দর আসে প্রথম দিক থেকে সেলাই করে নিলে।
Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going.
দেখো আমি এখানে অস্ত্র দিয়ে পান ডিজাইনটাকে সেলাই করে নিয়ে এটাকে উল্টে দিচ্ছি, তো শেপটা খুব সুন্দর আসবে তোমার।
I need to be a forward thinker.
আর আমি যে এটা পরে উপর থেকে করতে যেতাম না, শেপটা অত ভালো আসতো না তোমার, কারণ অতটা ভালো হয় না। এবার দেখো আমি চক দিয়ে ওই প্রিন্সেস কাটে যেটা পাইপিংয়ের মার্জিন হয় না, ওই মার্জিন মতো দাগ নিয়ে নিলাম। ওইটাকে আবার আমি অপর দিকে চেপে দিলাম, তাহলে ওটা ছাপ হয়ে গেল।
I just wanna be found.
ছাপের উপরে আবার চকে দাগ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এবার দেখো কাটবো না তো, এটা না কেটে আমি দেখো ওইটাকে চক বরাবর যে দাগ দিয়েছি সেই মাপ অনুযায়ী সেলাই করে নিলে আমাদের কাপের যে শেপটা থাকে না, সেই শেপটা চলে আসবে।
Ooh, I just wanna be found. Give me a sense of direction.
এখানে কিন্তু কোনো কাপ বা প্যাডেড হবে না, ঠিক আছে? এটা plane একটা প্রিন্সেস কাট Blouse হবে, সামনে হুক, পেছনে হুক নেই।
Give me some time for introspection. Give me a sense of direction.
দেখো এদিকে আমি সেলাই করে নিলাম, দেখো কাপের শেপ চলে এলো।
Give me a sense of direction.
এবার উপর থেকে একটা করে চাপ দিয়ে দিচ্ছি সেলাইটাকে মজবুত করার জন্য, আর সেটাকে বেশ সুন্দর লাগবে দেখতে তার জন্য।
Give me a sense, give me a sense, give me a sense of forward motion. 'Cause we need to keep on going.
দেখো হয়ে গেল। এবার মাঝে যেটা hook পট্টি ঘাট পট্টি সেটা আমি কেটে নেব।
We need to keep on going. We need to be forward thinking.
প্রথমে হুক পট্টির জন্য কাপড় লাগিয়ে নিচ্ছি। দেখো অস্ত্র দিয়ে এটাকে ভেতর দিকে উল্টে দেবো, আর মাঝে আমি কাঁধের ফিতেটা করে রাখলাম। এরকম উল্টে দিলাম, এটা দিকটা আমাদের হুক লাগবে। আর এটা হচ্ছে ঘাট পট্টি হলো, মানে ঘর যেটা হবে হুক লাগানোর ঘর, সেটা দেখো সেলাই করছি। তল দিক থেকে সেলাই করে ওপর দিকে নিয়ে আসবো, নিয়ে দেখো চাপ সেলাই দিয়ে দেবো দুই দিক চারিদিক থেকে।
বেনারসি কাপড় তো একটু ধৈর্য ধরে করতে হবে, নাহলে একটু কোথাও যদি ফাঁক পেয়ে যায় সেখান দিয়েই সুতো খুলতে শুরু করে দেবে। এমনি দেখতে খুব সুন্দর কিন্তু খুব বাজে কাপড়। আর দেখো এটাতে আমি সামনের আর পিছনের পাটে কাঁধ জয়েন করে নিলাম, আর মোটামুটি 1 ইঞ্চি দূরত্বে সেলাই দিয়ে দিলাম বডির দিকে। দেখো এদিকে আর একটা পাটে কাঁধ জয়েন করে নিলাম, দিয়ে দেখো বডির দিকে 1 ইঞ্চি দূরত্বে আমি সেলাই করে নিলাম। এবার আমরা যেটা মাপ দিয়েছে সেই মাপের ব্লাউজটা বার করব, করে সেটার সাথে মেপে দেখে নেব কতটা মাপ দরকার। মোটামুটি কোমরে 3, ছাতিতে 4 এরকম একটা মাপ ছিল, কমাতে হতো, সেরকম মেপে নিয়ে আমরা ওই মাপ অনুযায়ী চকে দাগ দিয়ে দেবো। চকে দাগ দিয়ে তোমার ইয়ে করব, ওই সেলাইগুলোকে মেরে নেবো চকে পয়েন্ট করে করে। সেই অনুযায়ী দেখো চকে দাগ দিচ্ছি, আমি পয়েন্ট করে নিচ্ছি, পয়েন্ট অনুযায়ী সেলাই করে নেবো দুদিকে। আর একবার ভালো করে মেপে দেখে নিচ্ছি, কারণ যে মাপটা ছিল তার থেকে কমও হবে না বেশিও হবে না, এরকম বলা হয়েছিল মাপ, যেন যা আছে সেই মাপটাই থাকে, ওই জন্য ভালো করে মেপে দেখে নিচ্ছি। এবার দেখো একটা করে এক্সট্রা মাপ দিলাম, আর এটা এক্সট্রা সাইডে সেলাই দিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিচ্ছি। তোমার দেখতে ভালো লাগে, শেপটাও ভালো আছে, ফিটিংসটা। দেখো এদিকেও তাই করলাম, সেম একই। এবার হাতাটা জয়েন করব। দেখো এবার সে আমাদের যখন হাতাটা না সেলাই করেছিলাম, দেখো সাইডে একটু করে অস্ত বেরিয়ে আছে, মানে ওই মাপ পর্যন্ত হবে, ওই জন্য ছোটো ছোটো টুকরো কাপড় দিয়ে আমি এটা জয়েন করে দিচ্ছি। কারণ হচ্ছে ভবিষ্যতে যদি কখনো ব্লাউজটা খুলতে হয় তখন যেন বগলের সাইডে কাপড় কম না পড়ে, ব্লাউজটা যেন পরতে পারে, ওই জন্য আমি ছোটো ছোটো কাপড়ের টুকরো দিয়ে হাতার বগলের দিকটাতে কাপড় জয়েন করে নিলাম। এবার আমরা ওই মুহুরির মাপটা নেব, মুহুরির মাপটা নিয়ে সেলাই করে বগলে রাউন্ড শেপটা নিয়ে নেবো, নিয়ে এবার সেলাই করে নেবো। আর দেখো এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো, নিয়ে এসে ছোটো ছোটো কুচি কুচি করে যেমন বডি কাটলাম ওইরকম করে কেটে নেবো তোমার। এটাও তাই হলো, ওটা ডান হাত হয়েছিল, এটা বাঁ হাত সেলাই হচ্ছে। দেখো বগলের কাছে সেলাই দেখে নিচ্ছি, দিয়ে এক্সট্রা কাপড়টা সেলাই করে কেটে কুচি কুচি করে নেবো তোমার এটাকে। এবার আরেকটা করে সেলাই দিয়ে দিচ্ছি যাতে সেলাইটা মজবুত হয়।
দেখো দুটো হাত রেডি হয়ে গেছে। এবার উল্টে দিলাম, সোজা করে নিলাম। এবার দেখো বডির সাথে আমরা হাতাটাকে সেলাই করে অ্যাটাচ করে নেবো। দুবার ঘুরিয়ে সেলাই দেবো, ডবল সেলাই, যাতে সেলাইটা মজবুত হয়। গোল করে করে দিচ্ছি। আমি যখন কাজ করি না তখন কিন্তু বডি অনেকে করে কি হাতা বডি একসাথে টেনে সেলাই করে দেয়, আমি কিন্তু সেটা করি না। আমি হাতা বডিটাকে আলাদা পার্ট করে রাখি এবং গোলভাবে যে সেলাইটা হয় সেই গোলভাবে সেলাই দিই। ওটাতে কী হয়, ফিটিংসটা ভালো হয়, বগলের কাছে ভালো বসে এবং টান লাগে না খুব। হয়তো কাস্টমার নিজে খুলতে পারবে না ভবিষ্যতে কোনো অসুবিধা হলে ঠিকই, কিন্তু ওটাতে তোমার কী হয়, ফিটিংসটা ভালো হয়। আর যদি একসাথে হাতা বডি টেনে সেলাই দিয়ে দাও না, তাহলে অনেক সময় বগলে টান হয়। এ দেখো এবারে আমি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি, অস্ত্র, ওগুলোকে লম্বা লম্বা করে মানে ওরেবিভাবে কেটে ওটাকে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নেওয়ার পর লম্বা একটা ফিতে তৈরি করে নেবো। এই ফিতেটাকে তোমার ইয়ে করব, ওই যে পিছনের যে ইউ গোলটা ছিল না, ওই ইউ গোলটাতে কুচি দিয়ে দিয়ে সেলাই করে উল্টে দেবো তোমার। এরকম শুরু করলাম। এরকম ইউ গোলটাতে কুচি দিয়ে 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 বসিয়ে দিচ্ছি। গোল বা চৌকো হলে ওটা উপর থেকে করা যায়, কিন্তু অন্য ডিজাইন যদি হয় সামনে বা পিছনে, আমার মতে বলে ওটাকে আলাদা করে করে নিয়ে তারপরে জয়েন করালে ডিজাইনটা ভালো আসে। এবার দেখো তোমরা তোমাদের সুবিধা মতো করবে, যদি তোমরা একবারে পারো সেটা করতে পারো। এই দেখো আমি লাটকানটা লাগানো, দড়িটা লাগানোর জন্য চকে দাগ নিয়ে নিলাম, চকে দাগ নিয়ে দড়িটা দিয়ে দিলাম। এবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটাতে লেস বসাবো ওই জন্য। এবার কিছুটা কাপড় পরে বাঁচলো, সেই পিঠের যে ইউটা কেটেছিলাম না, ইউ এর কাপড়টা বেঁচেছে বলে ওটাকে আবার আমি চার টুকরো করে ওই লাটকানে আরও দুটো করে ফুল দিয়ে দিচ্ছি তোমার, যাতে দেখতে একটু ভালো লাগে, হেভি লাগে লাটকানটা। তিনটাতে ঠিক আমার মনোপুত হয়নি, যেহেতু কাপড়টা কম ছিল বলে ফেলা যাবে, আমি ওই জন্য এটাকে আরও দুটো করে ফুল দিয়ে পাঁচটা করে 10টা ফুলের লাটকান করে দিলাম দুটো দড়িতে। দেখো লেস নিয়ে এসেছি, কোন লেসটা যাবে আমি তাই দেখছিলাম। তো এইটার যা জরিটা ছিল না, জরিটা একটু আনকমন টাইপের, না কপার না গোল্ডেন না রোজ গোল্ড কোনোটাই নয়, হ্যাঁ তাও যেটা মোটামুটি কাছাকাছি গেল সেই লেসটা আমি দিচ্ছি। দেখো লাগিয়ে দিচ্ছি, যেমন যেমন ডিজাইন আছে সামনে পান পিছনটা ইউ গোল, সেই মতো চাপ সেলাই দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এই ব্লাউজটার কালারটা এত সুন্দর, মানে কিছু বলার নেই ব্লাউজটা সম্পর্কে। কাপড় কোয়ালিটিও খুব সুন্দর। কি আর এই লেসটা দেওয়ার পর ব্লাউজের মানে সৌন্দর্যটা ডবল নয় 10 গুণ বেড়ে গেল। মানে আর ক্যামেরাতে হয়তো এতটা ভালো আসছে কিনা আমি বোঝাতে পারবো না, কিন্তু চোখের সামনে দেখলে আমি যেটা দেখেছি সেটাই বলছি যে লেসটা দেওয়ার পর ব্লাউজের যে সৌন্দর্য সেটা 10 গুণ বেড়ে গিয়েছে, যদিও ম্যাচিং নয় তাও। এরকম আমি লাগিয়ে নিলাম। এবার পিন আপ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা আসবে, আমি জানি না বোঝাতে পারবো। কেমন লাগলো জানিও ভিডিও, আর লাইক আর সাবস্ক্রাইব করো। সঙ্গে থাকার জন্য।